সৃষ্টিকর্তার সৃষ্টি এই পৃথিবীতে আসলেই অদ্ভুত এবং রহস্যে ঘেরা। আমাদের রহস্যময় পৃথিবীতে প্রাকৃতিক বা প্রাকৃতিক রহস্যের সীমা নেই। আজব সব ঘটনার কারণে যুগ যুগ ধরে মানুষের কাছে হাজারো রহস্যে ঘেরা এই পৃথিবী। এর মধ্যে আবারও কিছু স্থান বা কিছু বিষয় রয়েছে যা অতি প্রাকৃতিক, যা আশ্চর্য হওয়ার মতো। আর এই কারণেই এগুলা যুগ যুগ ধরে মানুষের কাছে হাজারো রহস্যে ঘেরা। বিজ্ঞানীরা এই রহস্যের কুলকিনারা করতে পারেনি, তাই এগুলাকে অতি প্রাকৃতিক স্থান বলে অব্যাহিত করেছেন তারা। মানুষ আজকাল চাঁদে আর মঙ্গল গ্রহে ঘোরাঘুরি করার চেষ্টা থাকলেও আমাদের এই পৃথিবীতে অনেক রহস্য উদ্ঘাটিত হয়নি, যেমন বারমুডা ট্রায়াঙ্গেল। আজ পর্যন্ত এই রহস্যের কুলকিনারা হয়নি। বারমুডা ট্রায়াঙ্গেলের মতো এমন আরো অজস্র রহস্য ঘেরা জায়গা আছে পৃথিবীতে, যা হয়তো আমরা জানি না, তবে এগুলাই বাস্তব। আমাদের পৃথিবীরই একটি অংশ, কিন্তু আমরা আজও এসব জায়গার রহস্য উদ্ঘাটন করতে পারিনি। এমন 20টি স্থান নিয়ে আমাদের আজকের পর্ব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পৃথিবীর কয়টি রহস্যে ঘেরা স্থানের ভিতরে ১ নম্বরে রয়েছে এরিয়া 51। এটি এমন একটি স্থান যার সম্পর্কে সঠিক কোনো ধারণা নেই, যা নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। সাধারণ কোনো মানুষ আজ পর্যন্ত এই স্থানে প্রবেশ করেছে বলে দাবি করেনি। কেউ যদি প্রবেশ করে থাকে তাহলে সে সেখান থেকে আর ফিরে আসার কথা না। এরিয়া 51 খুবই রহস্যময় একটি এলাকা এবং এটি নিয়ে গুজবের শেষ নেই। যেমন অনেক এলাকার আশপাশে ভিন্ন গ্রহের পানি বা ভিন্ন গ্রহে যান এবং দেখার দাবি করেছেন। যাই হোক, চলুন জেনে নিই এরিয়া 51 নিয়ে কেন এত রহস্যময় বা গুজব। এরিয়া 51 মূলত মার্কিন সামরিক বাহিনীর একটি সামরিক ঘাঁটি, যার আয়তন 2600 বর্গ কিলোমিটার। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের নেভাডা অঙ্গরাজ্যের দক্ষিণাঞ্চলে এবং লস ভেগাস থেকে প্রায় 150 কিলোমিটার উত্তর পশ্চিম গ্রামে অবস্থিত। এরিয়া 51 নামের এই সামরিক ঘাঁটি এতটাই গোপনীয় যে 2013 সালের আগ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র এর অস্তিত্ব কখনোই স্বীকার করেনি। মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশ, আর তাদের এই প্রভাব টিকিয়ে রাখতে হলে সামরিক খাতে এগিয়ে থাকতে হবে, আর যতটা গোপনীয়তা বজায় রাখা যায় ততটাই ভালো। কিন্তু বিপত্তিটা ঘটল তখনই যখন রাশিয়া এরিয়া 51 নিয়ে প্রশ্ন তুলল। শুরু হলো জল্পনা কল্পনা রহস্য। 2013 সালের আগস্টে প্রথমবার মতো আমেরিকার সরকার স্বীকার করে নেয় যে এরিয়া 51-র অস্তিত্ব আছে। তারা স্বীকার করে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার দেশের একটি গোপন সামরিক পরীক্ষা স্থান হিসাবে এরিয়া 51 নামক জায়গাটি ব্যবহার করে। 2600 বর্গ কিলোমিটার জুড়ে এলাকার নিরাপত্তা ব্যবস্থা এতটাই কঠোর যে এই সীমানার প্রবেশকারী বহিরাগত যে কাউকে সরাসরি গুলি করার নির্দেশ রয়েছে। যদিও এখনো তা শিথিল রয়েছে। সুরক্ষিত এলাকায় দেওয়ালে ঘেরা না হলে প্রবেশ পথে সাইনবোর্ড কঠোরভাবে অনুপ্রবেশের বিরুদ্ধে হুঁশিয়ারি লেখা রয়েছে। এরিয়া 51 ঢোকার জন্য কোনো পিছনের রাস্তা নেই। মূল গেট ঘাঁটি থেকে প্রায় 50 মাইল দূরে অবস্থিত।
এখানে কর্মকর্তাদের পরিচয় সম্পর্কে বাইরে কেউ কিছু জানে না। এই এলাকার চতুর্দিকে সিসি ক্যামেরা রয়েছে। আধুনিক নানা প্রযুক্তির প্রয়োগ করা হয়েছে এলাকার নিরাপত্তায়। আকাশপথে দেখার জন্য রয়েছে রাডার। পর্যবেক্ষণের মাধ্যমে আশেপাশে থাকা যে কোনো মানুষ বা বনের প্রাণী অস্তিত্ব তারা পর্যবেক্ষণ করতে পারে। কেউ কোনোভাবে এলাকায় ঢুকে পড়লে তার অস্তিত্ব ধরা পড়বে সেন্সারে। মুহূর্তেই চলে আসে সুরক্ষার নিয়োজিত বাহিনী। সুরক্ষায় যারা থাকে তারা শুধুমাত্র এরিয়া 51 সুরক্ষার জন্য নিয়োজিত। কেউ যদি সব সুরক্ষা ব্যবস্থাকে কাটিয়ে ভিতরে ঢুকলেও রয়েছে বড় সমস্যা, কেননা এই এলাকাটি মরুভূমির মধ্যে অবস্থিত। প্রকৃতির সঙ্গে অবৈধ অনুপ্রবেশকারী লড়াই করে বেঁচে থাকার কষ্টসাধ্য। তাই প্রাকৃতিকভাবে এরিয়া 51 অনেক সুরক্ষিত। এই এলাকার সম্পর্কে মানুষ তেমন কোনো খোঁজ খবর জানে না। এছাড়া এরিয়া 51-র ভিতরে যেসব ব্যবস্থাপনা আছে তারা তেমন কোনো ভালো ছবি পায়নি। যেসব ছবি পাওয়া গেছে সেগুলো সব স্যাটেলাইট থেকে তোলা। মার্কিন সরকারের অবৈধ তথ্য অধিকারের সুযোগ নেই। 1960 সালে মার্কিন গোয়েন্দা উপগ্রহ করুণা সাহায্য এরিয়া 51 ছবি তোলে, কিন্তু সঙ্গে সঙ্গে মার্কিন সরকার সেই ছবি মুছে ফেলে। পরবর্তীতে সেই ছবি নাসা স্যাটেলাইটের মাধ্যমে ছবি তোলে। আমেরিকা রাশিয়ার ঠান্ডা যুদ্ধের সময় এই এরিয়া 51-র ভিতরে উচ্চ রেজলিউশনের ছবি তোলে। প্রকাশিত ছবি দেখা যায় যে এরিয়ার 51 এর ভিতরে 7টি রানওয়ে আছে। ছবিতে আরো দেখা যায় বড় বড় গুদামঘর, আবাসিক এলাকা, ফায়ার স্টেশন, বিশাল আকারের পানির ট্যাঙ্ক, বিমান চলাচল নিয়ন্ত্রণ টাওয়ার, খেলাধুলা করার জন্য টেনিস এবং বেসবল কোর্ট। আরো আছে যোগাযোগের জন্য বেশ কয়েকটি স্যাটেলাইট ডিশ। 2013 সালের মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার CIA প্রকাশিত নথিতে জানানো হয়, বিমানের পরীক্ষা নিরীক্ষার জন্য 1955 সালে নেভাদার জনশূন্য মাতৃভূমিতে এরিয়া 51-এর বর্তমান জায়গাটি বেছে নেওয়া হয়। সুতরাং মানুষজন এলাকাটিতে নানান সময়ে অনেক কিছু দেখার দাবি করেছেন, তা আসলে হয়তো আধুনিক কোনো যুদ্ধ বিমান। এ কারণেই এরিয়া 51 একটি ভয়ঙ্কর জায়গা। আমাদের ভিডিওর 2 নম্বরে আছে চুম্বক পাহাড়। নিউ ব্রান্সউইক অবস্থিত ম্যাগনেট বা চুম্বক পাহাড়। পাহাড়ের মতো উঁচু স্থান থেকে একটা বল বা গাড়ি যাই ছেড়ে দেওয়া হোক তা নিচের দিকে নেমে যাওয়ার কথা। উল্টোটি ঘটলে আশ্চর্য হওয়াটাই স্বাভাবিক। প্রথমে যে প্রশ্নটি মাথায় জাগে তা হলো, এন পাহাড়ে মনে হয় চুম্বক আছে। 1930 সাল পর্যন্ত এর আকর্ষণে বেশ জোরালো ছিল। রহস্যময় কারণে তা কমে যায়। এরপর জনবসতি রয়েছে। ঘোড়ার গাড়িও ওপরের দিকে টেনে নিত এই পাহাড়। এই পাহাড়টি এখন একটি জনপ্রিয় টুরিস্ট স্পটে পরিণত রয়েছে। আমাদের লিস্টের 3 নম্বরে রয়েছে কুসংস্কারের পর্বতমালা। এই পর্বতমালা আমেরিকার ফিনিক্সকো এর পূর্ব দিকে অবস্থিত। আর নামেই বোঝা যাচ্ছে এই পর্বতের বৈশিষ্ট্য। স্থানীয় নাম সুপারস্টিশন মার্টিন। স্থানীয় ইতিহাসে 18 শতাব্দীতে জ্যাক ওয়াল্টজ নামের এই লোক অনেক বড় স্বর্ণের খনি আবিষ্কার করেন। স্থানীয় ইতিহাসে 18 শতাব্দীতে জ্যাক ওয়াল্টজ নামে এক লোক একটি অনেক বড় স্বর্ণের খনি আবিষ্কার করেন এই পর্বতমালায়। সে থেকে এই পর্বতের একটি নামকরণ হয় লস্ট ডটম্যানস গোল্ড মাইন। সে তার মৃত্যু শয্যায় এই পর্যন্ত সোনালী খনির কথা গোপন রেখেছিল।
এরপর যখন এই ব্যাপারটি জানাজানি হয়েছিল তখন অনেক মানুষ ওখানে সোনার খনির সন্ধানে গিয়ে মারা পড়েছিল। সে থেকে শোনা যায় এসব নিহত মানুষ আত্মা নাকি এখনো ঘুরে বেড়ায় এই পর্বতের শ্রেণীতে। অনেক বলেন এই সোনার খনি পাহারা দেয় টু টমাস নামের একটি ধরনের প্রাণী, যারা বসবাস করে সেই পর্বতের নিচে থাকা অজস্র টানেলে। এপাসি গোত্রের লোকজনরা বলেন এই পাহাড়ি সেনা নাকি দোজখের মূল দরজা। আমাদের লিস্টে 4 নম্বরে আছে আনজিকুনি লেক। 1930 সালে এই লেকের পাশে একটি গ্রাম থেকে সব মানুষ উধাও হয়ে গিয়েছিল। একেবারে ঝড়ের মতো হাওয়ায় যেন বাতাসে মিলিয়ে গেছিল সবাই। ইতিহাস বলে এই গ্রামে কম হলেও 2000 লোক বসবাস করত। গ্রামের অনেক দোকানপাট, রাইফেল বা অস্ত্রশস্ত্র এবং ঘরবাড়ি ছিল, কিন্তু কোনো গ্রামবাসীকে কখনো খুঁজে পাওয়া যায়নি। লাভলি নামের এক ভদ্রলোক এই ঘটনার তদন্তের জন্য কর্তৃপক্ষকে অব্যাহত করার পর একটি তদন্ত শুরু হয়। তদন্তে ওই গ্রামে যে কবরস্থান ছিল তার কবরগুলোর মধ্যে অন্তত একটি কবরস্থান খোলা অবস্থায় পাওয়া যায় এবং এটাও নিশ্চিত করা হয়নি যে কোনো পশু পাখি এটা খোঁড়েনি বা প্রাকৃতিকভাবে কেউ খুলে যায়নি। গ্রামে 300 ফিট দূরত্বে অনেক পশু কুকুরের মৃতদেহ পাওয়া যায়, যার অদ্ভুত কোনো কারণে মারা গিয়েছিল। অন্তত না খেয়ে মারা যায়নি কেউ। ওই গ্রামের মুদির দোকানে অনেক খাবার ছিল আর দোকানটি খোলা অবস্থায় পড়েছিল অনেক দিন। অনেকে বলেছে এলিয়েন, ভূত বা গোতাত্মার কারণে হয়েছিল। তদন্ত কর্মকর্তারা যদিও এসব হেসে উড়িয়ে দিয়েছিল, কিন্তু তারা কোনো রহস্য উদ্ঘাটন করতে পারেনি। কিন্তু স্থানীয়ভাবে আশেপাশের গ্রামের লোকজন মনে প্রাণে বিশ্বাস করে যে এই ঘটনা ভ্যাম্পায়াররাই ঘটাইছে। লিস্টে 5 নম্বরে রয়েছে ফুতুলের দ্বীপ। মেক্সিকো শহরের দক্ষিণে একটি ছোট দ্বীপ রয়েছে যাকে ফুতুলের দ্বীপ বলা হয়। দ্বীপটির পেছনে রয়েছে একটি বেদনাদায়ক কাহিনী, যার কারণে এটি এখনো পর্যন্ত পর্যবেক্ষণ কেন্দ্র হিসাবে গড়ে উঠতে পারেনি। দ্বীপটি উৎসর্গ করা হয়েছে একটি অভাগী মেয়েকে, যে কিনা খুব অল্প বয়সে অদ্ভুত দুর্ভাগ্যের শিকার হয়েছিল। মেক্সিকো শহরের দক্ষিণে হাজারো লোকের বসবাস থাকলেও এই ছোট দ্বীপটিতে রয়েছে শত শত ভয়ঙ্কর ফুতুলের বাস। ফুতুলগুলোর কোনোটি মাথা নেই, হাত পা নেই, দেহ নেই, শুধু চোখ রয়েছে। এমন সব অদ্ভুত ফুতুল দ্বীপ জুড়ে গাছে ঝোলানো দেখতে পাওয়া যায়। ফুতুলগুলো দিনের আলোতে দেখতে ভয়ঙ্কর, আর রাতের আধারে তো কথাই নেই। কথিত আছে যে অনেক বছর আগে ভাগ্যায়িত মেয়েটিকে রহস্যময় ভাবে পানিতে ডুবিত অবস্থায় পাওয়া যায় এবং ফুতুলগুলো তার আত্মা হতে তৈরি হয়েছে। স্থানীয় লোকজনের মতে ফুতুলগুলো হাত পা নাড়ে, এমনকি চোখ খোলে ও বন্ধ করে। অনেক প্রত্যক্ষদর্শীর মতে ফুতুলগুলো নিজের মধ্যে ফিসফিস করে কথা বলে। অনেকে নাকি দ্বীপের পাশে দিয়ে নৌকা নিয়ে যাবার সময় দেখেছে ফুতুলগুলো তাদের দ্বীপে যাওয়ার জন্য ডাকছে। সত্যি হলে দ্বীপটি আসলে রহস্যময় ও ভুতুড়ে, যে কারণে সাধারণ দর্শনার্থী এখানে যায় না। আমাদের লিস্টে 6 নম্বর আছে শয়তানের সমুদ্র, ডেভিলস সি বা শয়তানের সমুদ্র। এর কাজ কারবার অনেকটা বারমুডা ট্রায়াঙ্গেলের মতো। জাপানের কাছে প্রশান্ত মহাসাগরের মাঝে অবস্থিত এই আজব জায়গার হাজার হাজার ঘটনার রেকর্ড করা হয়, যার কোনো ব্যাখ্যা নেই। এই জায়গায় জাহাজ, প্লেন, এমনকি মানুষও নাকি হাওয়ায় গায়েব হয়ে গেছে অনেকবার। জাপানিজ ফিনিশিং অথরিটি এই জায়গাটিকে বিপজ্জনক ঘোষণা করেছিল অনেক আগেই। 1952 সালে জাপানি সরকার একটি জন গবেষক সহ একটি জাহাজ পাঠিয়েছিল এই জায়গায়। আর সেই জাহাজগুলো তো দূরের কথা, মানুষগুলোকে আর কখনোই খুঁজে পাওয়া যায়নি। এই জায়গাকে সবাই ভিন্ন গ্রহের আস্তানা বলে দাবি করে। আবার অনেকেই বলে আটলান্টিসের হারানো সভ্যতা। আমাদের লিস্টের 7 নম্বরে রয়েছে রক্তের জলপাত। একদল গবেষক আটলান্টিকা মহাদেশে গিয়ে রক্তের জলপাত দেখতে পান। তারা ধারণা করে কোনো অণুজীবের ফলে এমনটা ঘটেছে। যদিও শূন্যের অনেক নিচে হিমশীতল আবহাওয়ায় টিকে থাকা অসম্ভব। তবে অনেকেই মনে করেন এখানকার মাটিতে থাকা আয়রন ও সালফারের কারণে পানির রং লাল ধারণ করেছে। তবে এই পানি কেন জমে লাল রঙের আইসক্রিমের মতো হলো না, সেই বিষয়ে কোনো ব্যাখ্যা দিতে পারেনি তারা। আজও গবেষকরা এর কোনো উত্তর খুঁজে পায়নি। আমাদের লিস্টের 8 নম্বরে রয়েছে পয়েন্ট প্লেজেন্ট। 1966 1967 পর্যন্ত এই জায়গায় অদ্ভুত একটি প্রাণী দ্বারা নিয়ন্ত্রিত ছিল। পয়েন্ট প্লেজেন্ট জায়গাটি আমেরিকার ওয়েস্ট ভার্জিনিয়া অবস্থিত। আর এখানে যে প্রাণীর গুজবের কথা বলা হচ্ছে তার নাম ম্যাথম্যান। একটি মানুষের মতো দেখতে প্রাণী যার 10 ফিট লম্বা ডানা আছে, কিন্তু এখানে একটা ছোট কিন্তু আছে, যাহা রটে তারাই কিছুটা হলেও ঘটে। এই এলাকার মৃত্যুম্যান নিয়ে অনেক ধরনের গল্প, কাহিনী এবং লিজেন্ড প্রচলিত আছে। এই ম্যাথম্যান নিয়ে হলিউড বানানো হয় এই ফিল্ম। 15ই ডিসেম্বর 1967 সালে এই এলাকা সিলভার ব্রিজ নামের একটি ব্রিজ পুরোপুরি ধসে পড়ে, আর সেই সাথে 45 জনের মানুষের প্রাণহীন ঘটে। আর এই কাজে নাকি ম্যাথম্যানের কাজ, কারণ তদন্তে সে ব্রিজের ভেঙে যাওয়া কোনো কারণ বের হয়ে আসেনি। আর কিছু প্রত্যক্ষদর্শীর ভাষ্য মতে তারা নাকি দেখেছিল এক বিশাল পাখাওয়ালা এক মানুষ এসে ব্রিজটা ফেলে দিল। আমাদের ভিডিওর 9 নম্বরে রয়েছে বারমুডা ট্রায়াঙ্গেল। এটি আমেরিকার ম্যাসাচুসেটস রাজ্য থেকে 200 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে বোস্টনের দক্ষিণে অবস্থিত। আর এই জায়গাটি হলো সুপার ন্যাশনাল কাজকর্মের ভান্ডার। বারমুডা ট্রায়াঙ্গেলের শয়তানের ত্রিভুজ নামেও পরিচিত। আটলান্টিক মহাসাগর একটি বিশেষ অঞ্চল এটি। 1760 সাল থেকে 1994 পর্যন্ত এই জায়গায় ঘটেনি এমন অদ্ভুত ঘটনা কমই আছে। এখানে সমুদ্রগামী বেশ কয়েকটি জাহাজ ও উড়োজাহাজ রহস্যজনকভাবে নিখোঁজ হওয়ার কথা শোনা যায়। অনেকে মনে করেন এসব অর্তনাদের কারণে নিছক দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ অথবা চালকের অসাবধানতা নিখোঁজ হতে পারে। অনেকে মনে করেন এসবের পেছনে অতি প্রাকৃতিক কোনো শক্তি দায়ী। 1970 সাল থেকে এই জায়গায় দেখা যায়নি এমন আজব জিনিসের সংখ্যা মনে হয় খুবই কম আছে, যেমন বড় বড় লোম আর লম্বা লম্বা পাওয়ালা মানুষ আর বানরের মতো দেখতে কিছু প্রাণী, ঠান্ডা বার্ডার নামের বিশাল আকারের কিছু পাখি আর নানা রকমের হিংস্র জন্তু জানোয়ার। সবচেয়ে মজার ব্যাপার হলো এই জায়গাটি হলো মানে এই জায়গায় UFO দেখা যাওয়া গুজব বেশি শোনা যায়। আমাদের লিস্টের 10 নম্বরে আছে আর্সট পার্ক। আগুনে নেভানোর সবচেয়ে সহজ উপকরণ পানি হলো পানির পাশে আগুন জ্বলিত দেখা গেছে যুক্তরাষ্ট্রে। দেশটির আর্সট পার্কে রয়েছে সুন্দর একটি জলপাত। এই জলপাতের নিচে দেখা মিলবে অসম আগুনের খেলা। এখানে সব সময় আগুন জ্বলে, কোনো এক সময় হঠাৎ নিভে গেলেও আবার নিজে থেকে জ্বলে ওঠে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা জানাবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।